হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, প্রকৃতির বিপর্যয় মানুষেরই বিপর্যয়। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিতে বিভিন্ন প্রাণী দেওয়া আছে। এরপরে দেখো ছবিতে কোন কোন প্রাণী আছে, নিচে তাদের নাম লেখো। তাহলে এখানে কি কি প্রাণী আছে দেখো, নিচে তাদের ছক আকারে তোমরা এই নামগুলো লিখবে। এখানে যে প্রাণীগুলো আছে তোমরা ছক আকারে সুন্দর করে কমা কমা দিয়ে এই নামগুলো লিখবে, ঠিক আছে? এখানে আছে, এই দেখো এই যে আছে, আমি শুধু তোমাদের বোঝার জন্য একটু লিখে দেখাইলাম, তোমরা এগুলো অবশ্যই বক্সের ভিতরে পেন্সিল দিয়ে সুন্দর করে কমা কমা দিয়ে লিখবে। তাহলে এখানে কি কি প্রাণী আমরা দেখতে পেলাম দেখো, গরু, ছাগল, কাঠবিড়ালি, ইঁদুর, প্রজাপতি ইত্যাদি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে পরবর্তী টপিকে আসি। দেখো ধান, গম, ডাল এসব ফসল, ফসল থেকে মানুষের খাবার তৈরি হয়। তাহলে কি থেকে মানুষের খাবার তৈরি হয়? ফসল থেকে। ইঁদুর ফসল নষ্ট করে, চড়ুই পাখিও ফসল নষ্ট করে। একবার চীন দেশে এসব প্রাণীকে হত্যার অভিযান শুরু হয়। তারা ভেবেছিল এতে ফসলের উৎপাদন বাড়বে, কিন্তু পরের বছর থেকে ফসলের উৎপাদন কমতে শুরু করে। পরে তারা বুঝতে পারে যেসব প্রাণীকে ক্ষতিকর মনে হয় কিন্তু তারা ক্ষতিকর নয়। প্রকৃতিতে তাদেরও অবদান আছে। চড়ুই পাখি কীটপতঙ্গ খায়, ইঁদুর মাটির উর্বরতা বাড়ায়। তাহলে চীনের লোকজন ওরা কি মনে করেছিল যে এই প্রাণীকে যদি আমরা হত্যা করে দেই তাহলে কি হবে, ইঁদুর আর চড়ুইকে যদি হত্যা করে দেয় তাহলে কি হবে, ফসল বেশি হবে, ওরা ফসল খেতে পারবে না, তাহলে ফসলের উৎপাদন বেশি হবে। কিন্তু পরে মেরে মেরে ফেলার পরে ফসল উৎপাদন কি হলো, বাড়লো তো নয়, উল্টে আরও কমে গেল। তখন তারা বুঝতে পারলো যে চড়ুই পাখি বা এরা কীটপতঙ্গ খায়, মাটির উর্বরতা বাড়ায় কে, ইঁদুর, এদেরকে যদি মেরে ফেলা হয় তাহলে ফসল উৎপাদন কমে যাবে। এরপরে দেখো পরের টপিক, আমাদের ধর্মে সকল প্রাণীর প্রতি সম্মান দেখানো হয়েছে। দেবী মনসার সঙ্গে সাপকেও আমরা শ্রদ্ধা করি, কারণ সাপ আমাদের উপকার করে, সাপ ইঁদুর খায়। তাহলে এখন তোমরা বলতে পারো যে ইঁদুরকে তারা মেরে ফেলার সিদ্ধান্তটা ভুল ছিল, তাহলে সাপ যে ইঁদুর খায় তাহলে সে আমাদের কি করে উপকার করলো, কি করে উপকার করলো এটা একটু বোঝাই। সব জিনিসেরই দরকার আছে, কিন্তু যদি অনেক বেশি বেড়ে যায় তাহলে এটা আমাদের ক্ষতির সম্মুখীন হতে পারি। এখন ইঁদুরের দরকার আছে, কিন্তু অনেক বেশি হয়ে গেলে ওরা কি করবে, তখন তো সব ফসলই নষ্ট করে দেবে। এজন্য সাপ কি করে, ওদেরকে যে খায়, খাইলে কিছুটা তো কমে যায়, একটা ভারসাম্য বজায় রাখে। উপরের ঈশ্বর আমাদের ভারসাম্য বজায়ের জন্যই সকল প্রাণী সৃষ্টি করেছেন। প্রকৃতিতে প্রতিটি সৃষ্টির প্রয়োজন আছে, নইলে ঈশ্বর তা সৃষ্টি করতেন না। দেখো এখানেই বলে দিয়েছে।
যে প্রকৃতিতে প্রতিটি সৃষ্টিরই প্রয়োজন আছে, নইলে ঈশ্বর তা সৃষ্টি করতেন না। একটু চারদিকের জীবদের দিকে তাকিয়ে দেখো, দেখবে প্রত্যেকটি জীব আমাদের কোনো না কোনো উপকারে আসে। একটি জীব আরেকটি জীবের উপর নির্ভরশীল। কোনো একটি জীব বিলুপ্ত হলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। ঘরবাড়ি তৈরির জন্য জলাশয় ভরাট করা হচ্ছে, বন কাটা হচ্ছে, কৃষিকাজের জন্যও বন উজাড় হচ্ছে। এতে পশু পাখির বাসস্থান কমে যাচ্ছে, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর ফলে প্রকৃতি বিপর্যয়ের মুখে পড়ছে। বন জঙ্গল কেটে ফেললে বৃষ্টিপাত কমে যায়, ভূমি ক্ষয় হয়, সবুজ প্রান্তর পরিণত হয় মরুভূমিতে। গাছের অভাবে দিন দিন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। দেখো আমাদের পৃথিবীতে এখন গরম অনেক বেশি পড়ে। কি কারণে পড়ে? এই গাছপালাগুলো ধ্বংসের মূল কারণ। কারণ গাছপালা ধ্বংস হলে কি হয়? ছায়া কমে যায়, রোদের তাপ বেশি লাগে, সূর্যের স্তর কমে যায়, যার ফলে বায়ুমণ্ডলের স্তর কমে যায়, যার ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। এজন্য বন্যা, খরা, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ বেড়েই চলেছে। এতে আমাদের খাদ্য, বাসস্থান সংকট দেখা দিচ্ছে। তাই প্রকৃতিকে সংরক্ষণ করতে পারলে আমাদের অস্তিত্ব সুরক্ষিত হবে। তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে সুরক্ষিত হবে? প্রকৃতিকে সংরক্ষণ করতে পারলে। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে খরার দৃশ্য। খরার কারণে দেখো প্রকৃতি শুকিয়ে গেছে, জল শুকিয়ে গেছে, মাছ মারা গেছে, গাছের পাতা পুড়ে গেছে। একটি খরার দৃশ্য দেখানো হয়েছে। এরপরে দেখো পরের পৃষ্ঠায় আসি। এখানে একটা বন্যার দৃশ্য, প্রাকৃতিক বিপর্যয়ে বন্যার যে দৃশ্য একটা দেখানো হয়েছে। দেখো বন্যার কারণে কি হয়েছে, জল উঠে সব ডুবে গেছে, ঘর বাড়ি গাছপালা সব ডুবে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে, যার কারণে ওনারা জলের মধ্যেই পাড়ি দিচ্ছে। নিচের ছকটি পূরণ করো, একটি করে দেখানো হলো। তো এখানে প্রাকৃতিক বিপর্যয় এবং ক্ষতি, এখানে কি দেখানো হয়েছে দেখো, বন্যা, ঘরবাড়ি ডুবে যায়, ফসলের ক্ষতি হয়। তাহলে বন্যার কারণে কি হয়? ঘরবাড়ি ডুবে যায়, ফসলের ক্ষতি হয়। এরপরে আমরা কি লিখতে পারি? প্রাকৃতিক বিপর্যয় আর কি আছে? খরা। খরার কারণে কি হয়? খরার কারণে মাঠের ফসল, জলাশয় ইত্যাদি শুকিয়ে যায়, যার ফলে সব কিছু পুড়ে যায় এবং আমাদের ক্ষতি হয়। এরপরে আর কি লিখতে পারি দেখো, জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাসের ফলে কি ক্ষতি হয়? জলোচ্ছ্বাসের ফলে সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, যার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হই। আর কি লিখতে পারি দেখো, আরেকটি কি লিখতে পারি? ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের ফলে ঘরবাড়ি ধ্বংস হয়, ফলে আমাদের বাসস্থান সংকট দেখা দেয়। এগুলো তোমরা সুন্দর করে লিখে নিবে খাতায়। এরপরে দেখো যাচাই করি, বৃক্ষরোপণ দিবসের জন্য একটা স্লোগান লেখো। তাহলে আমরা কি কি লিখতে পারি? কি লিখতে পারি দেখো, গাছ লাগাই পরিবেশ বাঁচাই।
বাঁচাই। তাহলে আমরা কি লিখতে পারি? এটা তোমরা সুন্দর করে তোমাদের খাতায় লিখে নিবে। আজকের অধ্যায় এই পর্যন্তই। আমরা পরবর্তী অধ্যায় আগামী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।